এই মুহূর্তে আমি আছি কেশবপুর গরুর হাট। প্রথমেই আপনাদের দেখাচ্ছি যে এই হাট থেকে গরু কিনে গাড়িতে বসছে। এই যে এইখানে ড্রাইভার আছে বসা। ড্রাইভার সাহেব ভালো আছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
ওবায়দুল হোসেন।
ফয়জুল সাহেব, আপনার মালিক কয়টা কিনছে গরু?
এই ছয়টা।
ছয়টা। এ যাবে কোথায়? হ্যাঁ, সাত মাইল হাটে যাবে, শনিবার বিক্রি হবে। সাত মাইল হাটে বড় বড় গরু ওঠে দর্শক, এগুলো সাত মাইল হাটে যাবে। অনেক গরু এখানে আছে, এই যে দেখেন কিনে কিনে রাখিছে। এই যে আর এই যে দেখেন গরুর হাট, এই গরুর হাটে অনেক গরু আছে। আমি একটু বিকেলবেলা আসছি, তাই একটু কম গরু দেখা যাচ্ছে। অনেক গরু আছে এই হাটে, হাট ভরে যায় গরুতে। দর্শক আমি শেষ হাটার দিকে আসছি, তাই কম গরু দেখা যাচ্ছে। ক্রেতারা কিনে গাড়ি ভরে নিয়ে যাচ্ছে। এই যেই দেখা যাচ্ছে এই গাড়ি ভাড়া, এই গাড়িতে ভরিছে, সাত মাইল যাবে। এইগুলো দেখেন সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, দারুণ দারুণ গরু এই হাটে দেখা যায়। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে এখন তো পরন্ত বেলা, এই সময় আমি আসছি এখানে, তাই কম গরু দেখা যাচ্ছে। অনেক গরু আছে, অনেক গরু আছে এই হাটে। আজকের আমি দেরি করে আসছি, একটু লেট হয়ে গেছে, যার কারণে গরু কম দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা চমৎকার একটা গরুর হাট। এইটা কি আপনার নাকি ব্যাপারে? আচ্ছা, খুব সুন্দর একটা সাইওয়াল। এই দাম চাচ্ছেন কত?
নব্বই নব্বই
দাম উঠেছে কত পর্যন্ত? পঁচাত্তর পর্যন্ত দাম উঠছে দর্শক। দারুণ একটা সাইওয়াল, এখনো বেচে নাই। হ্যাঁ দর্শক দেখেন, হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
আমাদের ছবি যাবে তো।
আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম, বাড়ি মনিরামপুর।
আচ্ছা, মনিরামপুর। আপনারা আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, ভিডিও দেখি।
আচ্ছা, দেখতে পারবেন না আপনাদের। আচ্ছা দর্শক দেখেন, এই যে এই অনেক গরু আসছে এখানে, অনেক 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 গরু দেখতে পাচ্ছি। এই যে এখানে আছে সব আপনার। এই একটা এ বকনা বাছুর, এই হলো শাহিওয়াল, দারুণ একটা শাহিওয়াল বকনা। এই বকনাটা কার? আপনার? এটা কি বিক্রির জন্য নাকি নিছেন? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনার এই বকনা? দর্শক বাহাত্তর দাম চাচ্ছে। কত পর্যন্ত দাম উঠছে ভাইরা? কত পর্যন্ত দাম উঠেছে? কত মানে আপনি চাচ্ছেন কত? আশি। দাম বলছে বাহাত্তর পঁচাত্তর, তাই না? আপনার আশি টার্গেট বেচার, আপনার টার্গেট কত বেচার? আশি হাজার। দারুণ আপনি একটা বাছুর নিয়েছেন, খুবই সুন্দর একটা সাইওয়াল বাছুর। দর্শক দেখেন, খুবই দারুণ বাছুর বাছুর নিয়ে আসছে। এই যে দেখেন আরও ওই গাই গরু আছে এখানে। আমি গাই গরু এলাকায় আছি, এখান থেকে আমি সমস্ত হাট ঘুরে একটা ভিডিও দেখাবো। দর্শক দেখেন সাত মাইলের গরুর হাট, অনেক গরু আছে। আমি এই মুহূর্তে আছি গাই গরুর এলাকায়, এখানে অনেক গাই গরু দেখা যায়। আমি একটু দেরিতে আসি তাই একটু কম কম দেখা যাচ্ছে দর্শক। এই যে দেখেন কত সুন্দর সুন্দর। এই যে এই ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব এই দুটো কি আপনার নাকি? ব্যাপারী সাহেব কথা বলবে না মনে হয়। হ্যাঁ, কার এই গরু? কার? আপনার? ভালো আছেন? আচ্ছা এইদিকে আসেন একটু। আচ্ছা এই যে এটা কি ফ্রিজিয়ান নাকি? এটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। আপনার এই গাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো তিরিশ,
কত পর্যন্ত দাম উঠেছে?
ওই একশো বিশ বাইশ।
মানে বিশের উপরে উঠছে নাকি? দর্শক দারুণ দারুণ একটা গাই গরু, আমার মনে হয় চার জাতের, তাই না? কয় দাঁত? চার চার দাঁত। দর্শক দেখলেই বোঝা যায়। এটাও আপনার? আচ্ছা এইটা কত চাচ্ছেন ব্যাপারী? এইটা ওটা ওনার না? দর্শক ওনার মালিক দেখতেছি না, আমি আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এই সুন্দর এরা একটা গাই, মাত্র চার দাঁতের। দর্শক আমি আরো সামনের দিকে যাচ্ছি। এই যে দেখেন গরু কিনে রাখিছে ব্যাপারী সাহেবরা, এখানে অনেক গরু কিনেছে। এই যে একটা বাছুর দেখা যাচ্ছে। দর্শক এলো আপনার কেশবপুর, কেশবপুর এই যে কিনে রাখিছে, ষাঁড় গরু কিনেছে আপনার। এখানে ষাঁড় গরু দেখা যাচ্ছে অনেকগুলো কিনে রাখিছে এই ব্যাপারী সাহেবরা। বিভিন্ন জায়গা থেকে আসছে, দূর দূরান্ত থেকে ব্যাপারী সাহেবরা আসেন এবং এইখান থেকে গরু কিনে নিয়ে যান। এইখানে গরু অনেক গরু আসে এই হাটে, বড় বড় গরু এই হাটেই আসে, এই এই কেশবপুর হাটে। আমি এখানে দেখতেছি না যে যারা কিনেছেন তারা এখানে নেই, তবে এইটুকু আমি জানি যে এখানে কিনে রাখে ব্যাপারী সাহেবরা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে ব্যাপারীরা। আচ্ছা এখানের মালিক আছে কেউ? পাহারাদার নেই। দর্শক দেখেন এই যে আছে, এই যে পাহারাদার আছে, মালিক ঘুরে ঘুরে আরো কিনতেছে গরু। অনেক গরু এখানে কিনে রাখিছে। দর্শক এই যে দেখেন, এগুলো আপনারা কিনেছেন?
হ্যাঁ, এই পাঁচটা।
আর কয়টা কিনছেন আপনারা? আপনি পাঁচটা কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা সুন্দর সুন্দর গরু কিনেছেন, ষাঁড় গরু। এই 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 সাদা গরুটা কত দাম নিচ্ছে এইটা?
পঁচাশি দিকে পঁচাশি
হ্যাঁ, মানে এত সস্তায় কিনলেন কি করে?
বাজার নামিয়ে গেছে।
পঁচাশি হাজার টাকায় কিনেছে উনি যা বলতেছে। আপনার নাম কি?
ও দাঁত মজিদ
আচ্ছা যাই হোক, এখন আপনি যখন বলছেন এর দাম তো আরও বেশি হওয়া উচিত। একটু পানির দামে কিনেছেন। আর এই এইটা কত নিচ্ছে এই ছোটোটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। তারপরে সোয়াটা
তোমার আনেছে সত্তর হাজার।
সত্তর। আর এই, আর এটাও তো আপনার মনে হয়।
ওটা পঁচাত্তর, ওটা আমার না,
আপনার এই চার পাঁচটার কথা বললেন না? ও দর্শক দেখেন উনি সুন্দর সুন্দর গরু কিনেছে। এইটা হলো গাই গরু। আর এইগুলো কি, এগুলো কি গাই?
না আইয়ে
আরিয়া, সব কটাই আরিয়া। দর্শক দেখেন সব কটাই আরিয়া। আর এই এই যে আপনার এই আরিয়া কত নেছে? এই একশো বিশ, একশো বিশ নেছে এইটা।
একশো বিশ,
আচ্ছা এইটা কয় মন মাংস হইতে পারে আনুমানিক?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। যাবে কোথায় মাল?
হ্যাঁ, সে তো সাড়ে চার মন, কিন্তু এই মাল যাবে কোথায়? খুলনায়, আমাদের গল্লামারি। আরে গল্লামারির ব্যাপারী এরা সব, গল্লামারি, খুলনার গল্লামারি। কিন্তু আপনার এইটা কেনা হয়েছে দারুণ কেনা। আচ্ছা দর্শক দেখেন, এই গরু কিনে নিয়ে যাচ্ছে। আরও এই এই একটা গাই গরু যেটা দেখালাম একটু আগে, সেই গরুটা, এই সবই, এইগুলো সবই গল্লামারি যাবে। গল্লামারি সকালে কাটাকাটি হবে কালকে। এই যে দেখেন অনেক গরু এখানে আছে। দর্শক খুবই সুন্দর একটা হাট, দারুণ হাট। এই হাটে প্রচুর পরিমাণ গরু আসে, অনেক গরু আসে, এই কিনে রাখিছে। কিন্তু এখানে যারা মানে কর্তৃপক্ষ তাদের দেখা যাচ্ছে না, এখানে দেখি না, এখানে দেখি না, এরা কিনে কিনে রাখিছে। এই দেখার জন্য কেউ আছে? এই গরুগুলো কাদের? এই এই একটু নামও দেখে, এদিকে আসো। আরে তোমাকেই তো খুঁজতেছি, ভালো আছো? এদিকে আসো, তুমি ভালো বলতে পারো। আচ্ছা, তোমাদের এইটা কত দাম নিয়েছে? বিশাল। তুমি পাহারাদারে আসো, হ্যাঁ? তা তোমরা কয়টা কিনছো তা তো বলতে পারবা। ওরে বাপ রে বাপ, ভালো আছো তুমি? আমি আগে বলছি, আগে তুমি তোমার তুমি কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, তোমার এই যে বিশাল সার, এই কত নেছে? এক লক্ষ নব্বই। দর্শক দেখেন কত বড় এক সার। কয় মন মাংস হইতে পারে আনুমানিক? সাত মন হবে, আমারও তাই ধারণা, সাত মনই হবে। দর্শক খুবই সুন্দর সার গরু। আর এইটা কত নেছে ব্যাপারী? আরে মালিক তো আছে, অনেক মালিক আছে, মালিকের অভাব নাই, তোমরা তো সবাই মালিক। আরে তোমরা মালিকের লোক সবাই। মামু রে, মামু ভালো আছো? মামু এদিকে আসো।
না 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 না, আমি সামনে যাই না বাবু।
আচ্ছা, মামু সামনে যাবে না দর্শক।
কাটার ভয় আছে।
আচ্ছা ঠিক আছে, এরা অনেক গরু কেনে মামুরা, এগুলা সব গল্লামারি যাবে, গল্লামারি যাবে দর্শক, গল্লামারি কাইটে বিক্রি হবে। এ কত করে বেচে গরু?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো তো খুচরা, পাইকারি বেচে তো এরা।
পাইকারি ছয়শো আশি টাকা।
বেশ ঠিক আছে, আমি জানতাম। ছয়শো আশি টাকা করে এরা পাইকারি বিক্রি করে, আর খুচরা সাড়ে সাতশো টাকা করে বিক্রি হয় গল্লামারি বিভিন্ন হাটে, ময়লাপোতা, বিভিন্ন মানে পয়েন্টে, নিউ মার্কেট, বিভিন্ন পয়েন্টে চলে যায়।
নিউ মার্কেট আছে, গল্লামারি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এরা বাছাই করে গরু কেনে, আমি যা দেখি বিভিন্ন হাটে এত সুন্দর গরু কেনে, হাটের সেরা গরুগুলো বাছাই করে কিনে ফেলে এবং দামও বেশি নেয় না। ওনারা ছয়শো আশি টাকা করে পাইকারি বিক্রি করেন মাংস, এবং সাড়ে সাতশো টাকা ওই ব্যাপারী যারা কিনে নেয় তারা সাড়ে সাতশো টাকা করে বিক্রি করে। এই হলো আসল কথা দর্শক। ষাঁড় গরু, প্রায় ষাঁড় গরু সবগুলো। আচ্ছা, আপনি কি বলতে পারবেন এই সাইওয়াল কত নিচে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ, দারুণ কেনা হয়েছে। এটা তো কমপক্ষে পাঁচ মণ, সাড়ে চার মণ মাংস হবে নাকি? সাড়ে চার মণ হবে না?
হুম, সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ হবে। দর্শক দেখেন। আর এইটা কত নিচ্ছে এইটা?
আমার গরু না, আমি আন্দাজে বল।
যাই হোক, আপনি আন্দাজে বলছেন, আচ্ছা ঠিকই আছে, আপনারা তো এদের সাথেই আছেন। দর্শক দেখেন, এই যে এই গরুগুলো আমি আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর গরু আমি এখানে দেখতে পাচ্ছি। এই দেখেন, এই ব্যাপারী সাহেবরা খুব ভালো মনের মানুষ। দেখেন আরও গরু, গরু আর গরু এই কিনে রাখিছে, সেইগুলো দেখাই। দেখেন এইগুলো কিনিছে, এই গরুগুলো কিনিছে এইখান থেকে, বিশাল বিশাল গরু।
এই একটা আছে, কেবল কিনলাম।
আপনি কিনছেন এটা? দারুণ গরু, দারুণ। এই ব্যাপারী সাহেব একটা দারুণ গরু কিনেছে। দর্শক দেখেন, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস গরু, খুবই সুন্দর গরু। এই যে দুইশো দশ, কয় মণ হবে?
দুইশো দশ, দুইশো দশ, সাড়ে সাত মন
সাড়ে সাত মণ হবে। দুইশো দশ মানে দুই লক্ষ দশ হাজার টাকা।
টাকা।
মাংস হবে সাড়ে সাত মণ, সাড়ে সাত মণ হবে তো?
হ্যাঁ হ্যাঁ, একশো বার হবে।
আচ্ছা দর্শক দেখেন। আচ্ছা এই যে মালিক, এই যে এই যে আচ্ছা আচ্ছা, আপনি কথা বললেন না, আপনি ভালো আছেন তো তাই কন।
আচ্ছা বাবুল ভাই,
আচ্ছা দর্শক দেখেন, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। এই যে সেই সাত মাইলে গরুর হাট, তোমরা কথা বলো না, তোমরা কয়টা কিনছো? আচ্ছা এ তো দেখলাম তো, ভালো গরু, খুবই সুন্দর গরু। দর্শক দেখেন, অনেক গরু দেখতেছি আমি। হ্যাঁ, শেষ হাটে আসছি।
যাবে আজকে কেশবপুরে হাট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা কয়টা আনছেন?
আমার চ্যানেলের নাম কি?
আচ্ছা পরে হবে, আগে তোমরা এই দেখো। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে এখানে। এই গরুর মালিক কে? আচ্ছা এইটা আপনার দারুণ একটা ফ্রিজিয়ান। এটা কি ফ্রিজিয়ান ক্রস না অরিজিনাল? হ্যালো ভাই, খুবই সুন্দর একটা ফ্রিজিয়ান গরু। এইটা কত দাম চাচ্ছেন?
চা নাই, এক লাখ কুড়ি হাজার দাম হয়েছে।
এক লাখ কুড়ি হাজার বলতেছে, তাহলে আপনি চাইছেন কত?
আমি চাইছি পঁচিশ।
পঁচিশ, আর পাঁচ হাজার দেবে। আচ্ছা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা কয় মণ মাংস হতে পারে আনুমানিক? চার মণ, চার পঁচিশ এক, আর আপনার তিন থেকে বারো, সাড়ে চার মণ, চার মণের বেশি হবে। চার মণ হইলে তো হয় না, পর্তায় হয় না। হ্যাঁ দর্শক দেখেন, অনেক এখনও যে গরুগুলো আছে, বিশাল বিশাল গরু আমি দেখতে পাচ্ছি এই হাটে। আর বিশেষ করে এই যে গরুগুলো, এই এইখানে মালিক পক্ষ লোকজন এখানে আছে পাহারায়, কিন্তু মালিক ঘুরে ঘুরে গরু কিনতেছে। এই যে দেখেন। হ্যালো, ভালো আছেন বাবারি? আপনারা আজকে কয়টা কিনছেন?
বা চোদ্দ লাখ।
চোদ্দটা কিনছেন। আচ্ছা দেখেন দেখেন কত সুন্দর সুন্দর গরু। এ যাবে কোথায় এই গরু?
ঢাকা নারায়ণগঞ্জ।
ও নারায়ণগঞ্জ থেকে আসেন এনরা। দর্শক দেখেন নারায়ণগঞ্জ নিয়ে যাবে। দেখেন ওই গাড়ি ভরা হয়েছে, দেখেন বড় বড় গাড়ি, একেবারে যাতায়াত ব্যবস্থা এত ভালো এই হাটের, হাটের ভিতরে ট্রাক চলে আসে। আচ্ছা এই যে আপনার বিশাল এক ফ্রিজিয়ান, এই কত দাম নিচ্ছে? এই
কোনটা?
এই যে বড়টা
এটা হচ্ছে পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নিয়েছে। দর্শক দেখেন কত বড় গরু, এক লক্ষ। যেটা শুয়ে পড়তেছে এইটা কত নিচ্ছে?
এক লাখ আট পঞ্চাশ।
এক লাখ আটান্ন দাম নিয়েছে। দেখেন এইখান থেকে আমি ভিডিও তৈরি করে আপনাদের দেখাই। আর এইটা নিয়েছে কত?